আমাদের দেশের গণমাধ্যমগুলো আসলে কোনো নিরপেক্ষ গণমাধ্যম নাই, তারা এক ধরনের দালালে পরিণত হয়েছে। দর্শক, আজকের এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। গতকালকে যায়যায়দিন একটি ভিডিও পাবলিশ করেছিল, পাবলিশ করার 1 ঘন্টা পর সেই ভিডিওটাকে ডিলিট করে ফেলেছে। কিসের কারণে ডিলিট করে ফেলেছে সেই ভিডিওটা? অনেকেই, আমাদের অনেক ভাইরা সেই ভিডিওটা ইউটিউবে এবং ফেসবুকে প্রচার করেছে। আমিও সেই ভিডিওটা আমার চ্যানেলে এবং ইউটিউবে মানে পোস্ট করেছি। সেখানে কোনো ইউটিউব বা ফেসবুকের গাইডলাইন ভঙ্গ করেনি, কিন্তু কেন তারা এই ভিডিওটাকে ডিলিট করলো, এটা রহস্য কি? রহস্যটা হচ্ছে, এই রহস্যটা জানতে হলে আমরা ভিডিওটা আমার পাশের স্ক্রিনে আপনারা দেখছেন, তো একটু ভালো ভিডিওটা একটু ধৈর্য সহকারে ভিডিওর অংশটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
সব হলুদ কাপড় দিতে হবে, কেন্দ্রীয় নেতাদের জানিয়ে দিতে হবে এমন নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি দলের
আমার পাশের স্ক্রিনে যে ভিডিও ফুটেজটা আপনারা দেখলেন, সেখানে বিএনপির এক নেতা স্লোগান দিচ্ছে, কোমরে কিন্তু পিস্তল, অবৈধ পিস্তল নিয়ে, অস্ত্র নিয়ে সেই নেতা স্লোগান দিচ্ছে। তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান বিএনপি স্লোগান দিচ্ছে। প্রকাশ্যে যদি কেউ অস্ত্র নিয়ে এভাবে ঘুরিয়ে স্লোগান দেয়, আপনারা কি মনে করছেন দেশটা এখনো নিরপেক্ষ হয়েছে? এই অন্তর্বর্তী সরকার দেশটাকে সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পেরেছে? সামনে নির্বাচনের জন্য যে তারিখ ঘোষণা হচ্ছে বা ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে এমন একটা ঘোষণা দিয়েছে যে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন হবে, আপনাদের কি মনে হয় যে সুস্থ নির্বাচন হবে? যারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে স্লোগান দেয় আর প্রকাশ্যে ইউটিউবে এসে কথা বলে, প্রকাশ্যে গণমাধ্যমের সামনে বলে যে কেউ দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাড়ি ফিরতে পারবে না, তাদের জিহ্বা কেটে নিবে, এমন বক্তব্য দেয়, তা আসলে কি আপনাদের মনে হয় যে সুস্থ নির্বাচন হবে? আমার তো মনে হয় আওয়ামী লীগের মতনই নির্বাচন হবে। আওয়ামী লীগ যে ওই থিওরিতে নির্বাচন করেছে সেই থিওরিতে নির্বাচন করবে। এই যে মানে প্রকাশ্যে হুমকি দেখাচ্ছে, তো প্রকাশ্যে হুমকি দিলে সাধারণ যারা ভোটার আছে তাদের, আপনাদের কি মনে হয় যে তারা ভোট কেন্দ্রে যাবে? কখনো নয়। আর ভোট কেন্দ্রে যদি না যায় তো সুস্থভাবে নির্বাচন কিভাবে হবে? সুস্থ নির্বাচন তৈরি করার পরিবেশ এই সরকার এখনো তৈরি করতে পারেনি, কোনোটাই করতে পারেনি। আপনারা জানেন যে ঢাকা শহরে যে ঘটনাটা ঘটেছিল, সোহাগ হত্যার ঘটনা, এটার ভিডিওটা কখন ভাইরাল হয়েছে আর ঘটনাটা ঘটেছিল কখন? ভিডিও ভাইরাল হয়েছে শুক্রবারে, আর তার 2 দিন আগে ঘটনাটা ঘটেছে বুধবারে। অথচ এই 2 দিন গণমাধ্যম, আমাদের দেশের এই গণমাধ্যমগুলো জানতো, জানার পরও তারা কিন্তু এটা প্রচার করেনি, ধামাচাপা দিয়েছে। এই যে বর্তমানে ঘটনাটা, বিএনপির চাপে পড়ে হোক আর টাকার লোভে হোক, যেইভাবে হোক এই যায়যায়দিন এই কাজটা করেছে, ঠিক এইভাবে তারা এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু যখন কোনো একটা সাধারণ আইডি থেকে, কোনো সাংবাদিক নয়, একটা সাধারণ মানুষের আইডি থেকে যখন ভিডিওটা ফেসবুকে ভাইরাল হলো, বৃহস্পতিবার রাতে ফেসবুকে ভিডিওটা ভাইরাল হলো, শুক্রবারের দিন ইউটিউবে ভিডিওটা ভাইরাল হলো। তারপর থেকে এই যে গণমাধ্যমগুলো সেটা দেখেছেন, এটা না প্রচার করলে তো তাদের প্রেস্টিজ নষ্ট হয়ে যাচ্ছে, গা বাঁচাতে তারা এটা প্রচার করেছে। কিন্তু তারপরে এটা নিয়ে অনেক রাজনীতি, অনেক ঘুরিয়ে পিছিয়ে সংবাদ উপস্থাপন করেছে এই গণমাধ্যমগুলো। আমাদের দেশে যে গণমাধ্যম আছে না, সব দালাল। মানে আওয়ামী লীগের আমলে যেই থিওরিতে তারা প্রচার করতো, সেই একই থিওরিতে এখন প্রচার করছে। তো আমাদের দেশে গণমাধ্যম ঠিক নেই, প্রশাসন ঠিক নেই, কোনটা সেক্টরই মানে সংস্কার হয়নি, ঠিক হয়নি। তো সেখানে আপনি নির্বাচন কি করে আশা করতে পারেন সুস্থ নির্বাচন হবে ডক্টর ইউনূসের আমলে? ডক্টর ইউনূস তো সে কাজ করতে পারেনি, পেরেছে? কোনোটাই করতে পারেনি। কোনটা সংস্কার করেছে আপনি সঠিকভাবে তুলে ধরেন তো, কোনোটাই কাজ করতে পারেনি। তো কোনো কাজই যখন হয়নি, তখন আপনি এদেরকে দিয়ে কীভাবে সুস্থ নির্বাচন এরা করতে পারে, সেই পরিবেশ এখনো তৈরি হয়নি। যে কথাটা বলছিলাম যে গণমাধ্যমগুলো কতটা দালাল। আর একটা ভিডিও আপনারা দেখেছিলেন, একটা পোস্ট গণমাধ্যমে প্রচার হয়েছিল যে জামাতকে বাদ দিয়ে 5টা ইসলামী দল ঐক্যবদ্ধ হয়েছে, জোটবদ্ধ হয়েছে। এটা ভারতের আনন্দ বাজার পত্রিকায় এটা প্রকাশ করা হয়েছিল। আর সেটাই তথ্য যায় না, এই যে বাংলাদেশের এই দালাল মিডিয়াগুলো প্রচার করেছিল, তারা এই তথ্যটাকে মানে জানারই প্রয়োজন করেনি যে এটাই যে তারা তথ্যটা প্রমাণ করে, সেই তথ্যটা তো এখানে সেই দলগুলো তো বাংলাদেশেরই, তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত ছিল না, কিন্তু তা না করে এটা প্রচার করেছে। তার মানে বুঝেন যারা কার দালাল, এই গণমাধ্যমগুলো কাদের দালাল হয়ে কাজ করছে, কাদের দালালি করছে, এরা কিন্তু এখনও নিরপেক্ষ নয়। সাংবাদিক ইলিয়াস হোসেন পিনাকি চট্টোপাধ্যায় যে থিওরিতে গিয়েছিলেন সেটাই ঠিক ছিল। এদের অফিস আদালত পুড়িয়ে ছাই খাই করা দরকার ছিল, ভেঙে চুরে একবারে ছারখার করে দেওয়ার দরকার ছিল, উচিত ছিল 32 নম্বরের মতো করে, তবে ঠিক হয়ে যেত। গণমাধ্যম নিরপেক্ষ থাকতে হবে, সেটা ঠিক তারা বুঝতে পারত, কিন্তু সেটা তো হয়নি। তারা বেঁচে গেছে, গা বেঁচে গেছে, এই জন্য তারা এই কাজগুলো করছে। দর্শক, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।